মানে এখন আর আইন জানা, সৎ থাকা বা বছরের পর বছর আদালতে শ্রম দেওয়ার প্রয়োজন নেই। বিচারক হওয়ার জন্য সবচেয়ে কার্যকর যোগ্যতা কি জানেন? কারো শ্বশুর হওয়া। এই প্রজ্ঞাপনের তালিকায় দেখা গেল চার নম্বরে থাকা আবু তাহের সাহেব নিজের নিয়োগপত্রে নিজেই স্বাক্ষর করেছেন। মানে রাষ্ট্রপতি বা দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের জায়গায় স্বাক্ষরকারী হিসেবে উঠে এসেছে তারই নাম। রাষ্ট্রপতি নাম পড়েছেন বটে, কিন্তু আসল তালিকা তো তৈরি হয়েছে রাজনৈতিক হিসাব নিকাশ আর আত্মীয়তার টানে, বিশেষ করে অ্যাটর্নি জেনারেলের অফিসে বসে। ফলে আইন নয়, আনুগত্যই হয়েছে এই নিয়োগের প্রধান শর্ত। কারণ কোনো শর্তই মানা হয়নি এই নিয়োগ প্রক্রিয়ায়। আরো বিস্ময়কর হলো কি জানেন, সতেরো নম্বরে থাকা লুৎফুর রহমানের নাম। তিনি নূতন রাজনৈতিক দল এনসিপির মানে শীর্ষ এক নেতার শ্বশুর। নামটা বলে দিই, সারজিস আহমেদের শ্বশুর। সারজিস আহমেদ বলে কথা, তার শ্বশুরকে যদি বিচারক না করা হয় তাহলে বিচার ব্যবস্থা ভরে দেবে না? বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে মানুষের নানা অভিযোগ থাকলেও একসময় অন্তত এই বিশ্বাসটা ছিল যে এখানে নিয়োগ হয় যোগ্যতার ভিত্তিতে। কিন্তু সাম্প্রতিক প্রজ্ঞাপন, মানে গত কালই একটি যে প্রজ্ঞাপন বেরিয়েছে বিচারপতি নিয়োগের, সেই বিশ্বাসকে কিন্তু চূর্ণ করে দিয়েছে। আপনার করেছে কিনা জানি না, আমার করেছে। মানে এখন আর আইন জানা, সৎ থাকা বা বছরের পর বছর আদালতে শ্রম দেওয়ার প্রয়োজন নেই। বিচারক হওয়ার জন্য সবচেয়ে কার্যকর যোগ্যতা কি জানেন? কারো শ্বশুর হওয়া। আপনি কারো শ্বশুর হলেই বিচারক হয়ে যেতে পারছেন। বলছি বলছি ইতিমধ্যেই ভাইরাল হয়ে যাওয়া একটি প্রজ্ঞাপনে হাইকোর্টে পঁচিশ জন বিচারক নিয়োগের সংবাদ সম্পর্কে সকলেই অবগত বলে আমি ধরে নিচ্ছি। এই প্রজ্ঞাপনের তালিকায় দেখা গেল চার নম্বরে থাকা আবু তাহের সাহেব নিজের নিয়োগপত্রে নিজেই স্বাক্ষর করেছেন। মানে রাষ্ট্রপতি বা দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের জায়গায় স্বাক্ষরকারী হিসেবে উঠে এসেছে তারই নাম। নিজেই তিনি নিজের নিয়োগকর্তা, মাঝখানে কেউ কোনো কর্তৃপক্ষ নেই। আইন ইতিহাসে এমন নজির আছে কিনা আমার জানা নেই, আপনাদের আছে? থাকলে জানাবেন দয়া করে। আমার কি মনে হয় জানেন, এই ভদ্রলোক যখন তাকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তখন এই নথিটি অন্য কেউ সাইন করলেও পারতেন, তাকে তার সাইন করার দরকার ছিল না। আরো বিস্ময়কর হলো কি জানেন, সতেরো নম্বরে থাকা লুৎফুর রহমানের নাম। তিনি নূতন রাজনৈতিক দল এনসিপির মানে শীর্ষ এক নেতার শ্বশুর। নামটা বলে দিই, সারজিস আহমেদের শ্বশুর। সারজিস আহমেদ বলে কথা, তার শ্বশুরকে যদি বিচারক না করা হয় তাহলে বিচার ব্যবস্থা ভরে দেবে না? আপনি তো জানেন যে ওর তো এই স্বভাব আছে, শ্বশুর হওয়াটাই তাকে সরাসরি বিচারপতি হওয়ার জন্য যথেষ্ট যোগ্যতা হিসাবে গণ্য হয়েছে। আপনি নিশ্চয়ই এরপর থেকে বুঝবেন যে বিচারপতি হতে আইন পড়া লাগে না, শ্বশুর হওয়া লাগে। সংবিধান বলে রাষ্ট্রপতি যোগ্য আইনজীবী বা জেলা জজদের মধ্য থেকে বিচারপতি নিয়োগ দেবেন।
অর্থাৎ এখানে থাকা উচিত যোগ্যতা, অভিজ্ঞতা এবং সততা। কিন্তু বাস্তবতা হলো রাষ্ট্রপতি নাম পড়েছেন বটে, কিন্তু আসল তালিকা তো তৈরি হয়েছে রাজনৈতিক হিসাব নিকাশ আর আত্মীয়তার টানে, বিশেষ করে অ্যাটর্নি জেনারেলের অফিসে বসে। ফলে আইন নয়, আনুগত্যই হয়েছে এই নিয়োগের প্রধান শর্ত। কারণ কোনো শর্তই মানা হয়নি এই নিয়োগ প্রক্রিয়ায়। আমরা চ্যালেঞ্জ করতে পারি সেটা, কিন্তু কে চ্যালেঞ্জ করবে বলুন? কার ঘাড়ে কটা মাথা? কেবলমাত্র অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে কতজন নিয়োগ পেয়েছে বলুন তো? এবার সংখ্যাটা কত আপনার কি মনে হয়? পাচ্ছেন না তো বলতে পারার কথাও নয়। আমি শুনেছি সংখ্যাটা পনেরো। পঁচিশ জনের মধ্যে পনেরো জনই একটি অফিস থেকে নিয়োগ পেয়েছে। আর এই একটি অফিসের নিয়োগ কারা কিভাবে যেন পায় বলেন তো? কারা আবার পাবে বলেন? যারা সরকারের ঘনিষ্ঠ, যারা সরকারের প্রিয়জন, তারাই তো পাওয়ার কথা এখানে নিয়োগ, তাই না? নাকি ভুল বললাম বলেন? ফলে এই পঁচিশ জনের সকলেরই যোগ্যতা কেবল তারা এই ভাগাভাগির সরকারের, বিশেষ করে বিএনপি কোটা, জামায়াত কোটা এবং এনসিপি কোটার সঙ্গে পুরোপুরি সম্পৃক্ত না হলে আপনি যত বড় আইন বিশেষজ্ঞ হন না কেন, আপনার পক্ষে বিচারক হওয়া সম্ভব নয়। আর একবার বিচারক হয়ে গেলে তাকে সরানো তো অসম্ভব। ব্যতিক্রমও আছে। আপনি যদি আওয়ামী লীগ আমলে নিয়োজিত হয়ে থাকেন বা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আপনাকে সরকার সরানোর জন্য নানা ফাঁক ফোকর খুঁজে বের করবে এবং আপনাকে সরিয়ে দেবে। কিন্তু যদি আপনি অন্য কোনো সরকারের আমলে হন, তবে আমৃত্যু নির্ভাবনায় বসে থাকতে পারবেন আপনি। আপনি তখন নির্বিঘ্নে আপনার দলীয় আনুগত্য প্রকাশ করে যেতে পারবেন আমৃত্যু। জনগণের সেবা নয়, আপনি সেবা দেবেন দলীয় কর্মী, বন্ধু, নেতা নেত্রী এবং ব্যবসায়ীদের। বিপক্ষ দলের সকলেই হবে আপনার শত্রু। আপনি ইচ্ছা মতো তাদেরকে ভোগাবেন, শাস্তি দেবেন, ইচ্ছা হলে জামিন দেবেন, ইচ্ছা হলে দেবেন না। বছরের পর বছর ধরে জেলের মধ্যে পচাবেন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। আচ্ছা, একটা কল্পনার খেলা খেলি চলুন। এবারের এই যে পঁচিশ জন বিচারপতি নিয়োগ দেওয়া হলো, তাদের নিয়োগের আগে যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতো, তাহলে সেই বিজ্ঞপ্তিটি কেমন হতো? লেখা থাকতো বিচারপতি নিয়োগ বিজ্ঞপ্তি, যোগ্যতা বিএনপি, জামায়াত বা কিংস পার্টির প্রতি আনুগত্য থাকতে হবে, শ্বশুর হলে বাড়তি নম্বর, নিজের নিয়োগপত্রে নিজের সই করার দক্ষতা থাকতে হবে, সুযোগ সুবিধা, আমৃত্যু চাকরি, সরানোর ব্যবস্থা নেই, ইন ব্র্যাকেট শুধু আওয়ামী লীগ আমলে ব্যতিক্রম, রায় লেখার টেমপ্লেট পাওয়া যাবে সরাসরি দলীয় কার্যালয় থেকে। এই যোগ্যতাটা কিন্তু খুব জরুরি। আপনি রায় লিখতে না পারুন বা না পারুন অসুবিধা নাই, কারণ রায় লিখে দেওয়া হবে দলীয় কার্যালয় থেকে। আর এই বিচারকদের আদালতে ধরুন দুটি খুনের মামলা এলো, একটিতে শিবিরের একজন খুনি, আরেকটিতে সকল আলামত আর প্রমাণ বলছে একজন ছাত্রলীগ নেতাকে ফাঁসানো হয়েছে এই খুনের মামলায়। এই শ্বশুর কোটার বিচারক আদালতে বসেই প্রথম শুনানিতে পারলে রায় দিয়ে দেবেন এই প্রথম মামলার, কারণ তার হাতে রায়ের স্ক্রিপ্ট আছে, দলীয় কার্যালয় থেকে রায়ের স্ক্রিপ্ট চলে এসেছে।
তিনি তবু সময় নেবেন, তিনি মামলা শুনবেন এবং তারপর ছাত্র শিবিরের নেতাকে বলবেন, কেন বাবা এসব ঝামেলায় জড়াও তোমরা, তোমাদের তো এখন রাষ্ট্র চালানোর কথা, তোমরা এখন খুনোখুনি করলে হবে? যাও যাও যাও, কিছুদিন বিদেশ থেকে ঘুরে আসো, আমি জামিন দিয়ে দিচ্ছি। মামলাও টিকবে না, কোনো প্রমাণ নেই খুনের। আর এই দ্বিতীয় মামলায় ছাত্রলীগ নেতাকে সন্দেহাতীতভাবে নির্দোষ প্রমাণের পরও বিচারক শাস্তি ঘোষণা করে কলম ভেঙে ফেলবেন, যেমনটি সিনেমায় দেখা যায়। জাস্টিস চৌধুরী কলম ভেঙে ফেলেন রায় দিয়ে। বাস্তবেও কি ফাঁসির হুকুম দিয়ে বিচারক কলম ভেঙে ফেলেন? কি মনে হয় আপনার? শ্বশুর কোটার বিচারক যখন কলমটা ভাঙবেন সেটা দেখার খুব ইচ্ছে রইল আমার। হাসলাম বটে, বিচার ব্যবস্থার অবস্থাটা ভাবেন খালি, শ্বশুর কোটায় বিচারক হওয়া যায়। ভালো থাকেন আপনারা।